ডিয়ার স্টুডেন্টস, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। গত ক্লাসে আমরা সমীকরণ অধ্যায়ের সমীকরণ কিভাবে সলভ করতে হয় তার কয়েকটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় প্রথম ক্লাসে আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা দেখেছিলাম। সেখানে আমরা দেখিয়েছিলাম যে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমীকরণ সলভ করা যায়। আমরা সেখানে বলেছিলাম আমাদের যখন দুইটা চলক আমাদের যখন দুইটা সমীকরণ দেওয়া থাকবে তখন সেই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটি সমীকরণ হতে একটি চলক, এই দুইটা সমীকরণ থেকে আমরা সর্বপ্রথম এক চলকে পরিণত করব, তারপর সেটি অন্য সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। তো আমরা এক নম্বর সমীকরণ হতে কাজ শুরু করে দিই। এক নম্বর সমীকরণ হতে আমরা দেখতে পাচ্ছি x divided by three plus y divided by four আছে is equal to one. তাহলে এটাকে যদি আমরা সহজভাবে লসাগু করি তাহলে নিচে আসবে বারো, উপরে থাকবে four x plus three y is equal to one. আমরাকে আমরা যদি বারো ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এই পাশে থাকবে four x plus three y is equal to বারো। তারপর হচ্ছে আমরা যদি শুধুমাত্র আমরা বলেছিলাম শুধুমাত্র একটি চলকে পরিণত করব, তারই ধারাবাহিকতায় আমরা যদি শুধুমাত্র ফোর এক্সকে রাখি তাহলে হবে বারো মাইনাস থ্রি ওয়াই। আমরা শুধুমাত্র এক্সকে রাখবো, তাহলে এক্স is equal to বারো minus three y is equal to divided by four. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি সমীকরণ হতে আমরা এখন একটি চলকে পরিণত করেছি, অর্থাৎ এক পাশে শুধুমাত্র এক চলকে আছে এবং অপর পাশে যা কিছু আমরা ক্যালকুলেশন করেছিলাম সবকিছু অন্য পাশে আছে। আমরা এখন এই মানটি অন্য আরেকটি সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা এই যেটা পেয়েছি সেটাকে আমরা যদি তিন নাম্বার প্রকাশ করলাম, এরপর হচ্ছে আমরা যে মানটা পেয়েছি এক্স এর মান দ্বিতীয় নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান দুই নং ইকুয়েশনে বসিয়ে আমাদের সমীকরণটা ছিল two x plus four y is equal to eleven. আমরা যদি এই সমীকরণে এক্স এর মান বসিয়ে দিই তাহলে আসবে Twelve minus three y divided by four plus four y is equal to eleven. আমরা এটাকে সহজেই কেটে দিয়ে নিচে আমাদের দুই থাকবে, তাহলে আমরা লিখতে পারি twelve minus three y divided by two plus four y is equal to eleven. এখানে যদি আমরা লসাগু করি তাহলে হবে two twelve minus three y plus চার দুগুণ eight, eight y is equal to eleven. এখন আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র একটি চলক বিদ্যমান আছে, অর্থাৎ ওয়াইটা বিদ্যমান আছে। তাহলে আমরা এই দুইটা ওয়াই রেখে বাকি সবগুলো অপর পাশে পাঠিয়ে দিই, তাহলে আমাদের থাকবে three y plus eight plus eight y is equal to, আমরা যদি এই পাশে পাঠিয়ে দিই এগারো দুগুণে বাইশ, আর আমাদের এই পাশে ছিল প্লাস টুয়েলভ, এই পাশে যদি আসে তাহলে মাইনাস টুয়েলভ পরিণত হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থাকবে আমাদের ফাইভ ওয়াই, এই পাশে থাকবে হলো টেন, অতএব y is equal to ten divided by five, আমরা যদি কেটে দিই তাহলে থাকবে হচ্ছে টু। আমরা কিন্তু সমীকরণ সলভ করে ওয়াই এর একটি মান বের করেছি, সেটা দুই হয়েছে। তাহলে আমরা যদি এই ওয়াই এর মান এখন এই আগে তিন নম্বর সমীকরণ বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখি ওয়াই এর মান তিনে বসিয়ে পাই, আমাদের ছিল x equal to twelve minus three y divided by four, twelve minus three into two divided by four, twelve minus six divided by four, six divided by four. আমরা ওয়াই এর মান যখন আমরা তিন নম্বর সমীকরণ বসিয়ে দিয়েছি আমরা উত্তর পেয়েছি থ্রি ডিভাইডেড বাই টু, অর্থাৎ আমরা এখানে ওয়াই এর মানটা পেয়েছি, এক্স এর মানটা পেয়েছি। তাহলে যখন আমাদের এক্স এবং ওয়াই দুইটি মানই পেয়ে যাই তাহলে সেটা আমাদের সমাধান হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই, আমরা এক্স এর মান পেয়েছি থ্রি ডিভাইডেড বাই টু।